দুই মাস বারো দিন পর পার্টি অফিসে তালা খুলেছে। এটা আসলে দুঃখজনক যে একটা রাজনৈতিক দলের কেন্দ্রীয় কার্যালয় যেটা এতদিন ধরে হাজার হাজার পুলিশ দিয়ে মানে পার্টি অফিসকে জেলখানায় রাখার মতো তারা রেখে দিয়েছিল, আজকে তালা ভেঙে আমরা পার্টি অফিসে ঢুকেছি। ইনশাল্লাহ অতি শীঘ্রই এই তালা ভাঙার মতো করে এই স্বৈরতান্ত্রিক স্বৈরশাসককে আমরা এভাবেই দেশ থেকে তাড়িয়ে দিব ইনশাল্লাহ। আর আজকে আপনারা দেখতে পারছেন প্রতিটা টিভি চ্যানেলে দেখানো হয়েছে, প্রতিটা মিডিয়াতে দেখানো হয়েছে যে নির্বাচনটা তারা করেছে, যে এক এককভাবে যে নির্বাচন করেছে, ঘৃণা ভরে ঘৃণার সাথে বাংলার জনগণ সেটা প্রত্যাখ্যান করেছে। তো এটার পরে আমাদের সবচেয়ে বড় পাওয়া এটা যে আমরা জনগণের ভালোবাসা পেয়েছি। আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জেলে আছে, আমাদের হাজার হাজার ভাইয়েরা জেলে আছে। তো সব কিছু মিলায়ে খুবই দুঃখের সাথে আমাদের আজকে পার্টি অফিসে প্রবেশ। তারপরও ভালো লাগছে যে পার্টি অফিসে তালা খুলেছে, আমাদের নেতাকর্মীরা একত্রিত হয়েছে। ইনশাল্লাহ খুব শীঘ্রই এর একটা সমাধান হবে।
অনেকে বলছে এই যে যে সাত তারিখে যে নির্বাচন হয়েছে, এই নির্বাচন হচ্ছে বিএনপির পরাজয় হয়েছে। আসলে এখানে বিএনপির পরাজয়ের কিছু নাই, যা হয়েছে সেটা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতার পরাজয় হয়েছে। এখন আমাদের পার্টি অফিস আজকে খুলে দেওয়া হয়েছে, সেখানে সাংগঠনিক কিছু কার্যক্রম আছে, প্রত্যেকটা প্রত্যেকটা সংগঠনের কিছু সাংগঠনিক কার্যক্রম আছে, সেটা চলমান রাখার জন্য আমরা পার্টি অফিস আজকে খুলে দেওয়া হলো, যার কারণে আমাদের প্রত্যেকটা নেতাকর্মী আজকে চলে আসছে। তো আমি কিছুক্ষণ আগে জাস্ট যখন ঢুকবো তখন দেখলাম যে ওই পাশে মানে এত পুলিশের মানে এত পুলিশ প্রোটেকশন রাখা আছে, মনে হয় কাউকে ধরেছে বা এ ধরনের কোনো কিছু। আমাদের যে আমাদের বেশিরভাগ যারা যে বড় ভাইগুলো আছে, আপনার যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের যে ভাইগুলো আছে, তারা কিন্তু এখন বেশিরভাগ সবাই কিন্তু আত্মগোপনে আছে, মানে বের হতে পারছে না। কারণ বের হলেই বের হলেই হচ্ছে পুলিশরা ধরছে, ডিবি ধরছে, মানে আইন শৃঙ্খলা বাহিনী কোনো না কোনোভাবেই ধরছে। আর সেখানে শুধু আমাদের দলীয় কর্মীরা না, সেখানে শুধু আমাদের দলীয় কর্মী না, সাধারণ জনগণকে কিন্তু হয়রানি করা হয়েছে। পুরো সারা বাংলাদেশ এখন কোন অবস্থায় আছে সেটা তো আপনারাও জানেন, আর কিছু বলার নাই।
আসলে আমাদের কাছে একটা অসাধারণ অনুভূতি। যদি এত একটা লম্বা সময় পর্যন্ত আমাদের পার্টি অফিস বন্ধ ছিল, আমরা আমাদের কার্যালয়ে ঢুকতে পারিনি। এতদিন পরে পার্টি অফিসে এসে আসলে খুব ভালো লাগছে, অনেক ভালো লাগছে। তালা ভেঙে আমরা আমাদের কার্যালয়ে ঢুকতে পেরেছি, এই জন্য আমাদের খুবই ভালো লাগছে। আসলে আমাদের যে দেশনায়ক জনাব তারেক রহমানের একটা কথা ছিল, সে হচ্ছে নেতৃত্ব দিন, নেতৃত্ব নিন। যে আমাদের একজন নেতা গ্রেফতার হয়ে গেলে অন্যজন নেতৃত্ব দেবে, সেহেতু আমরা কিন্তু নেতৃত্ব সংকটে আমরা পড়িনি বা ভুগিনি। তো আমাদের যে মানে সিনিয়র নেতৃবৃন্দ আছে, আমরা তাদেরকে মিস করছি, বাট আমরা নেতৃত্ব সংকটে কখনো ভুগিনি।
এ ভাই, পরে যান, পরে যান।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।